খিচুড়ি হচ্ছে, খিচুড়ি, চালে ডালে খিচুড়ি। এখানে আবার গ্যাস নাই, খুব সুখে সুখে খিচুড়ি রাঁধতেছি, গ্যাস নাই তো এর জন্য। কালকেও এই লাকড়ির চুলায় রাঁধছি। আমাদের বাংলাদেশে এখন অনেক ভালো একটা পজিশন, গ্যাস দিবে না, বাট গ্যাসের ভাড়া ঠিকই ইয়া ঠিকই নিবে। হুম, প্রতি মাসে গ্যাস বিল দিতেছি। আর এই যে লাকড়ি দিয়ে রান্না করতেছি, আমার চারতলার আমার এত সুন্দর শখের বাগান তছনছ হয়ে যাচ্ছে এই চুলার কারণে, আমার শখের বাগান। হ্যাঁ, আমরা অনেক জুরাইনবাসী অনেক সুখে আছি, আমাদের সুখের অভাব নাই। আমরা প্রতিদিন পিকনিক খেলি, প্রতিদিন আমরা লাকড়ি দিয়ে পিকনিক খেলি, আমাদের সুখের অভাব নাই, বুঝছো? আমরা হচ্ছি সুখের।